কভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুণ রদনে তিলে তিলে তার ক্ষয় তিলে তিলে তার ক্ষয় তুমি কি দেখেছ কভু আমি তো দেখেছি কত যে সম্পূর্ণ মুকুলেই ঝরে যায় শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনায় ও আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায় শুকনো পাতার মর মরে বাজে কত সুর বেদনায় আকাশে বাতাসে নিষ্ফলতা হাহাকার করে রয় দুঃখের দহনে করুন রদনে তিলে তিলে তার খয় তিলে তিলে তার খয় তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুন রদনে তিলে তিলে তার খয় তিলে তিলে তার খয় প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চাই টানে প্রিয় জন কেন দূরে সরে চলে যায় আ কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়